রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে পূর্ণিমা। তো আজকে দেখো, আজকে ভেবেছি গোপালের জন্য একটু তালের বড়া করে দেবো। আর তাই জন্যই শাশুড়ি মা বসে পড়েছে, দেখেছো, ওই তাল নিয়ে। আর আমাদের এই গাছে তাল হয়েছে, আর সেই তালটা দিয়েই বড়া হবে। তো তাই জন্যই মা আগে দিয়ে নিয়ে নেমে পড়েছে দুখানা তাল। আর তালগুলোর সাইজ দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় বড়। আর ওই তালগুলো নিয়েই মা দেখো ছাড়াতে লেগে গেছে। আর তার মধ্যেই দেখতেই পাচ্ছ ছেলেটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে। তো যাতে ভিডিওটা খুব লং না হয়ে যায়, তো তার জন্যে ভিডিওটাকে একটু তাড়াতাড়ি করে নিয়ে গেলাম, ঠিক আছে, যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয় এবং ভিডিওটা লং না হয়। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ, আর ছেলেটা প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে মাকে, আর তার ফলে কিচ্ছু করতে পারছে না। আর আমি তো, আমার হাজব্যান্ড খাটছে, তো বারবার এ ঘর আর ও ঘর। আর তাল চালতে বন্ধুরা সত্যি কথা বলতে কার কার ভালো লাগে আর কার কার লাগে না, আমাদের কমেন্ট করে জানিও, ওকে? কারণ বিশেষ করে আমার ব্যক্তিগত দিকতে বলছি, আমি একদম পছন্দ করি না তাল চালতে। হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু আমি খুব ভালোবাসি তালের বড়া, এবং এই তালের বড়াটা হচ্ছে আমার গোপালের জন্য হবে আজকে। আর দেখতেই পাচ্ছ এদিকে আমি বসে বসে এদিকে রান্না করতে, আজকে হবে শাক নিয়ে এসে বর, তো সেই শাকটা দিয়েই আজকে শাক চচ্চড়ি করবো। আর এদিকে মায়ের অলরেডি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তালটা চালা হয়ে গেছে এবং সেটা ডিভাইড করছে, একটু আলাদা করে রাখছে বাটি করে, যাতে ওই তালটা যেটা রাখলো ওটা গোপালের জন্য, আর যেটা এদিকে করছে এদিকে হচ্ছে ওটা আমাদের জন্য, মানে সবাই খাবে আর কি। এবার তো জানোই এঁটো কাটা, ভগবানের তো এঁটো কাটা করা যায় না, তাই না বলো? তো তাই জন্য আগে গোপালেরটা করে নেবে, পরে আমাদেরটা করবে। আর বন্ধুরা বাচ্চারা প্রচণ্ড জ্বালাচ্ছে, মা বলে কাজ করছে, আমি তো সামলাতেই পারছি না ওকে। আর যেহেতু তালটা আমাদের ঘরের মধ্যে মাখছে, তার জন্য আরও বেশি সমস্যা করছে, কিছু করতেই দিচ্ছে না। তার মধ্যে ওই আর কি কলাগুলো দেখো, সবটাই দেখাতে পারছি না। কলা দেখো মা দিচ্ছে, এর মধ্যে একটা চিনি, আর চিনি বেশ মোটামুটি দেখো চিনি ময়দা পরিমাপ মতো দিয়ে দিচ্ছে, মানে যে যেমন চিনি খায় তাকে সেই মতোই আর কি, মানে ধরো আমরা একটু মিষ্টি বেশি খাই তো আমরা মিষ্টি দিচ্ছি, কেউ কম খেলে তোমরা কেউ কম দেবে। তো তাল চাললো, তো তালের মধ্যে চিনি ময়দা কলা এটা দিয়েই দিল। এবার মা মানে কি সবটাই দিয়ে দিয়েছে, ময়দাটা বুঝতে পারছে লাগবে, তো তার জন্য সবটাই দিয়ে দিয়েছে হচ্ছে। আর ছেলে এই ফাঁকে একটা খাতা নিয়ে বসে পড়েছে, ওকে দেওয়া হয়েছে, ও বসে বসে ইজিবিজি করছে। আর এদিকে চালটা ভেজানো ছিল। আর এইদিকে বন্ধুরা আমাকে মা দিয়েছে চাল, তো কালকে চালটা ভেজানো ছিল বন্ধুরা, আর সেই চালটা দিয়েই মানে বড়াগুলো হবে, তো তার জন্য মা তো পারে না মিক্সি, তাই আমিই করে দিলাম চালটা। আর অলরেডি বন্ধুরা চালটা হয়ে গেছে, আর চালটা বাটছি আর কি, বারবার মিক্সিটা প্রবলেম করছিলো, তো চালটা বাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর মিহি করে না, একটু আধ বাটা করে বেটেছি। আর তো সেই দেখো চলে এসেছি আমরা উনানে। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট মাটি, যেখানে হচ্ছে এটা পাথর দিয়ে বানানো উনুনটা, ঠিক আছে। আর এই পাথরের উনুনটা মানে মাটি নয়, এটা পাথর দিয়ে, পাথরের একটা উনান। তো সেটা জাল দিচ্ছে কাঠের আগুনে। এবার এইখানেই হবে আর কি তালের বড়াগুলো। তো তালের বড়াগুলো করতে আমাদের যা যা লাগলো, চালটা মিশিয়ে নিজে দেখাতে পারলাম না, চাল, ময়দা, ও হ্যাঁ সরি, এখন তেল অ্যাড করছে মা, দেখতেই পাচ্ছ খানিকটা তেল দিচ্ছে। এটা গোপালে অল্প করে দিয়েছে তেল, গোপালেরটা হবে। এর মধ্যে দিয়েছে তাল আর কলা, নারকেল, ময়দা, চিনি, আর দিয়েছে চালটাকে একটু জল দিয়ে পেস্ট করে আতপ চালের একটু মাখা মাখা করে বাটা ওইরকম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই একটা মিক্স একদম সিম্পল, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। আর দেখো তালের বড়াগুলো অলরেডি দিয়ে দিয়েছে, দিচ্ছে একটা একটা করে। আর ছেলে তো তার মধ্যে রয়েছেই। আর তেলটা প্রচণ্ড মানে গরম হবে দেবে না, মাঝামাঝি গরম হবে তখনই বড়াগুলো ছাড়বে, ঠিক আছে, না হলে সমস্ত বড়াগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো যাই হোক, কাঠের জালে বন্ধুরা আমি তো রান্না করি না, মাই করছে, দেখতে পাচ্ছ। আর তার মধ্যে ছেলে দেখো ডিস্টার্ব করছে, ছেলে দেখো দেখো ও ঠাম্মিকে মারতে লেগে গেছে, মানে ও বলছে ও দেবে, ঠিক আছে। তো যাই হোক, ওই অবস্থাতেই তালের বড়া করা হচ্ছে। তো যাদের বাচ্চা নেই তাদের তো খুবই ভালো, আর যাদের ঘরে বাচ্চা আছে তারা তো মানে কি বলবো, কীভাবে মানে করলে ভালো হয় সেই টাইমটা তোমাদের খুঁজে নিতে হবে বন্ধুরা। মানে আমরা তো জেগে আছি তার করছি, তার জন্য এতটা প্রবলেম হয়েছে, জানি না বাচ্চা ঘুমিয়ে থাকলে অনেকটা সুবিধা হতো। তা বড়াগুলো হয়ে গেছে এবং যখন দেখবে লাল হয়ে গেছে একটু, তখন উল্টে পাল্টে দিচ্ছে আর কি, তাহলে দুই পিসটাই হবে। এবং এইটা কী হবে বলো তো, মানে বেশ লাল লাল করে একটু মুচমুচে করে ভাজতে হবে, যেহেতু আতপ চাল রয়েছে তো আর জন্য বড়াটার জন্য খুবই ভালো হবে। আউটসাইড হবে ক্রাঞ্চ কুরকুরে হবে, আর ইনসাইডটা ভিতর দিকটা হবে একদম সফট মানে। আর এখানে দেখুন পাশেই দেখাই, এখানে তুলসী গাছ পুরো ভরে গেছে বাগানটা, পুরো তুলসী গাছ। কার কার তুলসী গাছ লাগবে বলো বন্ধুরা, আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ হয়েছে, নিয়ে লাগাতে পারো। আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে তুলসী গাছ হয় রাধা গোবিন্দের কৃপায়। দেখতেই পাচ্ছ বাড়ি ভরে একদম তুলসী গাছ। আর এখানে বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, গোপালের থালার মধ্যে দেখো দিয়ে রেখেছে আর কি। আর বড়াগুলো দেখো প্রচণ্ড সফট বন্ধুরা। আর চলে এসেছি আমরা গোপালের কাছে, দেখতেই পাচ্ছ আমাদের ছোট্ট গোপাল সোনাকে, গোপাল বসে আছে, রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ, লক্ষ্মী ঠাকুর, লোকনাথ ঠাকুর, অনেকগুলোই ঠাকুর আমাদের আছে বন্ধুরা। এই দেখো ধূপ বাতি মানে প্রদীপ জ্বালিয়ে যে গোপালের বেড, গোপাল এখানে ঘুমায়।
বন্ধুরা রাধে রাধে, সকলেই বলো রাধে রাধে। বাই বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। Bye bye.